সোজা বলে ছেড়ে দিন, সোজা বলে ছেড়ে দিন।
কি হইছে?
আপনি ছাড়েন, ছাড়েন, আপনি ছাড়েন।
এটা কি তা?
এটা তোমার
আরে এটা বাইরে নাকি?
দোনা সাপ, দোনা সাপ, এ দোনা সাপ, বাবুরে বাবুরে দোনা সাপ,
অন্ধকার স্যার, অন্ধকার স্যার।
এটা আশা।
এটা কি তা? ওরে বাবারে, এটা কি তারে, এটা কি তারে, এটা কি তারে বাবুরে?
বন্ধু বন্ধু
বাবুরে কিতারে দোনা সাপ
এটা
বন্ধু, তোমার
কত নাই
দূরা সামনে এটা বলে আটকে গেছে মাসের বসে।
নাম কি বন্ধু? বন্ধু, তোমার নাম কি বন্ধু?
বসেন বসেন।
আফরান। এখানে কেন আসছো?
শীত তো দৌড়াই দিলে আজকে যে এই
ভালোবাসি।
ভালোবাসা।
সর্বনাশ।
আসি।
ও খেলা হবে।
আরে
আর বিয়ে হইতে দিতাম না, যেন যা যাক।
ও তাই নাকি?
বিয়া করেন, আপনি করেন, দাওয়াত খাই।
আসসালামু আলাইকুম। হায় রে, কি জানি আটকে ও রে ছুড়েছে রে।
কিতা কিতা দিছে কিরে বাবুরে,
দেখছেন? বসেন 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 বসেন।
হ্যাঁ বন্ধু, বসো।
বসেন বসেন,
এই সুন্দর করে বসেন,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সুন্দর করে বসো।
বসেন, এখানে বসেন, এটার উপর বসেন, বসেন,
আর বিয়ে হইতো।
বিয়ে হইতো না, বিয়ে তোলা দেবো তো।
এখানে বসেন, হ্যাঁ বসেন, সুন্দর করে বসেন।
বিয়ে তোমার আপনার নাম এ ভাইয়া, নাম আফরান।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
আমি আপনার নাম।
নাম কি আপনার?
হ্যাঁ,
আফরান জাহান,
ও আফরান জাহান।
জাহান। হ্যাঁ,
আফরান জাহান এ সুজা যাব তখন।
এদিকে ফিরেন, এদিকে এদিকে,
আফরান জাহান।
এই কেবলা এদিকে, এদিক কেবলা, এদিক কেবলা।
ওইদিকে ফিরেন, এদিকে কেবলা, ওইদিকে।
শরম পাইতাছে।
হ্যাঁ এদিকে, এটা হাতে না, আবার হাতে দিন,
আরে মেয়ে সব কি করে
আবার লাগা মাতলা আছে, রাসা আবার লাগা।
হাতে না, মুট করেন, এই মুট করেন, ধরেন, এই এদিকে
প্রবলেম নাই, পরে বলতেছি আপনি,
আপনাকে পেজে আমার অ্যাড আছে, সমস্যা নেই।
আসেন, ওই সাইডে যান, আমরা ওই সাইডে যান,
পরে বলি কি
আপনাকে পেজ আছে আমার।
এদিকে
সমস্যা
ওই সাইডে
এমনি আসেন, এমনি আসেন, আসেন আসেন।
পরে বলতেছি
আরে যা, সুন্দর করে বসেন।
হ্যাঁ বসো।
ভিডিও করে ভাইরাল হইতা, ভাইরাল।
এই ধরেন, হাত ধরেন, এই হাত ধরেন, হাত ধরেন।
না না,
আসসালামু আলাইকুম কোন। আর কি আরে বিয়ে করবেন?
ওরে ভালোবাসি। 28 বছর হয়েছে।
ভাই বসো বসো।
এই খারাপ
কথা বলি।
চুপ।
কথা বলেন না। এরে ভালোবাসেন? কত বছর হলে বিয়ে করবেন এরে?
28 বছর, 22 বছর।
অন কত বছর চলে? 22 বছর। তাইলে আরো 6 বছর পরে বিয়ে করবেন। আমরা এই মধ্যে বিয়ে শাদী দিয়ে দিই, কি কন? হ্যাঁ,
কোন বিয়ার বয়স হয়েছে না
ও 22 বছর অন বিয়ের বছর হয় না।
ওগো বয়স বেশি না ওরা।
আচ্ছা শোনেন, কতদিন আগে ধরছেন এরে? হ্যাঁ,
জানি না।
কতদিন আগে ধরছেন?
7 বছর, 7 বছর।
কয় বছর? 7 বছর। হ্যাঁ, কোথা থেকে ধরছেন? জোরে বলেন। কোথা থেকে ধরছেন জানেন না?
জানি না, কইতে নেই।
এদের বাড়ি কই?
নবিয়াবাদ, নবিয়াবাদ,
কুমিল্লা। কোথায়? হ্যালো ভিউয়ার্স, এখন যে ভিডিওটা শুরু হচ্ছে এটা হলো কুমিল্লা নদিয়াবাদ না,
মুরাদনগর থানা,
নবিয়াবাদ,
নদিয়াবাদ।
নবিয়াবাদ মুরাদনগর না? উনি ওনাকে ভালোবাসে, ওনাকে বিয়ে হইতে দেয় না। 22 বছর হয়েছে। ওরা বলতেছে মেয়েটার বিয়ে হয় না, যেখান থেকে আসে বিয়ে ভেঙে যায়। তো এই জন্য আমরা বটুক বসানোর সাথে সাথে আইসা সুন্দর লাফালাফি শুরু করছে, বিয়ে করবো বিয়ে করবো। মানে আমরা বিয়ে দিন, রাজি আছেন? হেই শোনেন, কি নাম আফরান না কি করলো?
আফরান।
আফরান, এই সুন্দর করে অনিয়ে করতেছে।
না।
এই তেলটা দাও,
এই যে এটা দেন, এটা দেন।
ও দুই কানে দেন তো,
আপনার আপনার স্থান এক দুই দিনের না, ওই এক হ্যাঁ দেন,
দুই কানে দেন,
এই যে আপনি মিলান, এই যে আপনি মিলান, দুই আনেন,
দেন, ভিতরে দেন, ভিতরে দেন,
দুইখানে সেবে ধরে রাখেন, দুইখানে সেবে ধরে রাখেন।
দুই আনেন, ঠাইসা ধরেন,
ধরেন
ধরেন, ছাপ দিয়ে ধরেন।
দোস্ত।
বন্ধু খুব জিম কিছু দিয়েছে বন্ধু, কারণ আপনার ব্লাস্ট হয়ে
এর নাম কি?
উর্মি আক্তার, উর্মি আক্তার।
হ্যাঁ, উর্মি আক্তার।
গেছে গাড়ি, গেছে গা।
দেন ক্লিয়ার। হ্যাঁ, মাথার কাপড় ঠিক করবেন। কি নাম বোন তোমার?
মোসাম্মদ আক্তার, মোসাম্মদ উর্মি আক্তার,
হ্যাঁ, উর্মি আক্তার। বাড়ি কোথায়?
কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা মুরাদনগর। আচ্ছা দাঁড়াও, ওকে, ধন্যবাদ। এগুলো দেখো। আচ্ছা,
শরীরে ভারী লাগতেছে।
পানিটা খাওয়াই দেন একটু।
একটু পানি খাওয়াবো ভাই,
এখানে বসেন, এখানে বসেন।
তাই একটু পানি খাও।
তাবিজ তো নিয়ে গেছে, বাইরে গেছে।
তারপর কই?
নিচেরটা দাও, এখন লাস্টেরটা হয়েছে।
ওর ছবি আনছে হুজুর, দেখাম।
আচ্ছা, কারণ ওই যাও, এই ছেলেটা হইলো ওই এর বাস্তা, এদের ফ্যামিলিতে হয়তো কারোর সাথে ঝগড়া আছে, আছে কার সাথে?
সব তো হুজুর দেন, এই দুঃখে তো বুঝতে পারি না।
যাও চালান করে দেখেন, এই বাচ্চাটাও আজকে দেখেন আমি ফু দেওয়ার সাথে সাথে কালেকশন পাইছি। ওর উপরে কেটে দিয়ে হেফজোখানায় ছাত্ররা পরে কয় পারা হয়েছে? 3 পারা। আল্লাহ যেন এই বাচ্চাটাকে স্বাভাবিক করে দেয়, সে যেন সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে। আমি সকলের কাছে দোয়া চাচ্ছি। আমি মানসিকভাবে একটু অসুস্থ আছে, শারীরিকভাবে গলা ভাঙ্গা গেছে।
বয় কষ্ট দিতেছে, বয় কষ্ট দিতেছে।
এই ছেলেটার জন্য দোয়া করবেন, এই যেন স্বাভাবিক হয়ে যায়, এই যেন স্বাভাবিক হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের সমাধান আছে ইনশাআল্লাহ।
এর নাম কি?
আলমগীর।
এই যে কেটে দিতেছে, এখন কেটে দিতেছে।
বাবা আসে না ছেলে, বাবা মা আসে না,
আলমগীর, আলমগীর, এই যে হুজুর, পানি ডালো, পানি ডালো, এটা স্বাভাবিক করে দিই।
এটা না।
পারিস না, পারিস না, পারিস না।
একটু পানি খাও, বিসমিল্লাহ। আবু, তোমার নাম কি? হ্যাঁ,
বলো।
আলমগীর। মাশাআল্লাহ। দাঁড়াও তো বাবা, কিছু না, শেষ। হ্যালো বিয়ার, ছেলেটা কি একবারে কেবল একেবারে সুস্থ ছিল, সেকেন্ডের মধ্যে দুর্বল।
দুর্বল হয়ে গেছে।
অর্থাৎ জালিমেরা ওদেরকে কষ্ট দেয় দেখে বলা এরা সবাই দুর্বল হয়ে যাচ্ছে। দাঁড়াও তো বাবা, দাঁড়াও, এরা ধরেন তো একটু, দাঁড়াও, ওখানে বসান, ওখানে বসান, বসান,
ও বাচ্চা বয়স কম না, বা ভার নিতে পারে না।
বসান এখানে,
এই যে ভাই, এই যে বাবা।
এদিকে ধর, হ্যাঁ কি দেখ, ওনার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, হাত পাল্লা দেন তো এখন। একটু পানি খান তো। বিয়ে করছে
না, চ্যাংরা মানুষ, এই যে 15 দিন হলো আমরা এভাবে দিশা করছি।
15 দিন ধরে। আল্লাহ বস, ওঠেন, ওখানে যান, ওঠেন, উঠেন, ধরে উঠেন।
শক্তি নাই।
শরীরে 12টা বাজে দিচ্ছে। ধর, উঠেন, ওখানে নিয়ে যান,
ধরেন।
ধরেন, দুইজন ধরেন।
ওই পাশে ওই মোরা একটু মোরা বসুন।